আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের সবার মন পছন্দের একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের জয়পুরি বাটিকের থ্রি পিস নিয়ে চলে এসেছি। চারটি কালারে আপনারা পাচ্ছেন, আর এটা কিন্তু আপনাদের সবার পছন্দের। এই নিয়ে এই ডিজাইনটা আমাদের তিনটি ভ্যারিয়েন্টে এসেছে। সো আজকে যে ভ্যারিয়েন্টটা, যারা হচ্ছে বাসায় পরার জন্য কাপড় খুঁজতেছেন একটু ভালো কোয়ালিটিগুলো, যেটা কাপড়গুলো কোনো মিক্সড না হয় এবং কাপড়গুলি মানে অনেক দিন ধরে যেন পরা যায়, ভালো প্রিমিয়াম কোয়ালিটি যেটা, সো সেই কোয়ালিটি নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। টোটালি চারটি কালার, কালারগুলো দেখেন, ব্ল্যাক কালার আছে, মেরুন কালার আছে, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার আছে, মাস্টার্ড ইয়েলো কালার আছে। আমি প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন পাইকারি এবং খুচরা নিতে পারবেন, আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো আর দেরি না করে চলেন আজকের এই চমৎকার কালেকশনগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর একটি কালার, এটা ডিজাইনটা তো সবার মন পছন্দের একটি ডিজাইন, আমাদের সব চাইতে সেলেবল একটি কালেকশন। দেখেন এটা হচ্ছে কামিজটা, একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে কোনো প্রকার মিক্সড নাই। এই কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে এই গরমের জন্য। সো এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে কিন্তু চমৎকার একটি বাটিকের ইয়োকের মতো করে ডিজাইন করা আছে, আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা কিন্তু একদম মিল প্রিন্টের উপরে, that's why এটা আপনি যতবারই ওয়াশ করেন না কেন কাপড়ের কালারে যেমনটা আছে ইনশাল্লাহ তেমনটাই থাকবে। রাইট now এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, আর তার আগে একটু ব্যাক পোর্শনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো একদম ফ্রি সাইজ কাপড়, যে কোনো গ্রোথের জন্য হবে। হাতার কাপড়টা এক্সট্রা পাচ্ছেন। অ্যান্ড হচ্ছে কামিজের বহরে হচ্ছে এইটি ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি দেওয়া আছে। That's why আপনি চাইলে এগুলো সুন্নতি স্টাইলের ড্রেসও করতে পারবেন অথবা ফ্রক স্টাইলও করে নিতে পারবেন। এটা সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে হাতার কাপড়টা, একদম সব কিছু পার্ট টু পার্ট করা আছে। আর যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, এটা তো অতুলনীয় একটি দোপাট্টা, এত সুন্দর একটি ডিজাইন আপনারা পাচ্ছেন। চারপাশে চমৎকারভাবে ড্রেসের সাথে একটি ডিজাইন মিল রেখে কিন্তু এত সুন্দর করে আপনার ডিজাইনটা করেছে। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন এত সুন্দর। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন। তো টোটালি আমাদের কাছে চারটি কালার এসেছে, আমি এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। যাদের ভালো লাগবে আপনারা এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যেই আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ডার্ক ব্লু টাইপসের একটি কালার। দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে সুন্দরভাবে ইয়োকের মতো করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে সলিড কালারের ভিতরে আপনারা পাচ্ছেন। আর যেই ওনাটা আছে ওড়নাটাও খুবই চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা এত সুন্দর। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় বড় ওড়না, এগুলো এক কথা হচ্ছে নামাজে ওড়না, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না আপনারা পাচ্ছেন। সো ওড়নাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর আর কতটা বড়। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা করে। সো আরও দুটি কালার আছে, এখন যেটা দেখাচ্ছি এটা তো আপনাদের সবার ফেভারিট কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, আর যেটার জন্য সব আপুদের আপুদের চাহিদা থাকে এই ডিজাইনটার মধ্যে, এই কালারের প্রতি। সো এটা দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই চমৎকার। নাম হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সলিড কালার পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো টেনশন করবেন না, যেই কোনো গ্রোথের জন্য আমাদের এই কাপড়গুলি হবে। সো এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা চমৎকার স্টাইলে করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র কততে, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, সবার ফেভারিট একটি কালার এটাও। সো আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, যারা অর্ডার করবেন আবার অর্ডারের প্রসেসটা বলে দিই। এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে কিন্তু পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এটা হবে আপনার ওনাটা, দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে। যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।